একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, তো বৃষ্টিতে ভালো লাগছে না, তো মনে হলো যে বৃষ্টিতে একটু পিঠে বানাবো। তো এই যে এইদিকে নারকলের আর গুড় দিয়ে নারকলটা একটু নেড়ে নিলাম। আর এইদিকে নিয়ে নিয়েছি তাল, আর এইদিকে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। তো আমরা অনেক রকমভাবে তালের পিঠে খেয়েছি, তো এটা একটু অন্যরকমভাবে বানাচ্ছি। এই যে তাল আর চালের গুঁড়ি দিয়ে একটা আমি ডো বানিয়ে নিচ্ছি সুন্দর করে। তো এই যে আমার ডো বানানো হয়ে গেছে, এবার আমি পিঠেগুলো তৈরি করব। তো এই দেখুন আমি পিঠে করতে শুরু করে দিয়েছি। তো তালের যে কোনো পিঠেই আমার তো খুব ভালো লাগে, তাল জিনিসটাই আমার ভালো লাগে। তো আমি এরমভাবে সব পিঠেগুলো একে একে বানিয়ে নেব। দেখুন নারকলের পুর দিয়ে পিঠেগুলো বানাচ্ছি। এই যে, তো এরমভাবে আমি সব পিঠেগুলো এরমভাবে বানিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে পিঠেগুলো। এই যে, তো এইদিকে আমার সব পিঠে বানানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করতে বসিয়ে দেব পিঠেগুলো। এদিকে আমি আর এক রকমের পিঠে বানিয়ে নিচ্ছি। এই যে এই পিঠেটা সকলেই জানেন, সকলে বানান বাড়িতে নিশ্চয়ই। আমি এই পিঠেটাও বানিয়ে নিলাম, দু রকম পিঠে বানালাম। তো সকলে তালের পিঠে পছন্দ করে না, তাই এই পিঠেটা আমি বানিয়ে নিলাম। দেখুন ওইদিকে পিঠে কুলি পিঠেটা সেদ্ধ বসিয়ে দিয়েছি তালের, আর এইদিকে দোসা পিঠেটা বানিয়ে নিচ্ছি। তো এরমভাবে আমি সব পিঠেগুলো এক একে বানিয়ে নেব। তো বৃষ্টির দিনে এরকম পিঠে হলে কেমন লাগে বলুন তো? আমার তো খুব ভালো লাগে খেতে। তো একভাবে 3 দিন একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, তো আর বা যেন ভালো লাগছে না বৃষ্টি বৃষ্টি। তো মন গেল যে পিঠে বানিয়ে খাই, তাই পিঠে বানিয়ে ফেললাম। আমার সব পিঠে তৈরি হয়ে গেছে দেখুন। তো পিঠেগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।